বাইরে নিরা নিলাম।
তাহলে আঠাইশ টাকা জরিমানা ধরে নেন।
হ্যাঁ, ক্যামেরা চালু। তুমি কিছু কইবা নাকি? কও।
না, আমার তো ভাইরাল হওয়ার শখ নাই।
তাই। Hello guys, welcome to my channel. আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। বর্তমানে আসি হলো মহাখালীর দিকে। মহাখালী একটা ট্রিপ নিয়ে আসছিলাম আরো আধা ঘন্টা আগে। ট্রিপটা ছিল উবারের, ভাড়া আসছে হলো দুইশো চোদ্দ টাকা। এখন আধা ঘন্টা যাবত মহাখালীর দিকেই আছি, কিন্তু কোনো ট্রিপ আসতেছে না। আর যদিও ইনড্রাইভে ট্রিপ আসতেছে, ওইগুলা অনেক দূর থেকে আসতেছে। এই জন্য চিন্তা করলাম যে একটু সামনের দিকে তেজগাঁয়ের দিকে আগাই। আর আজকে হইতেছে রবিবার, সপ্তাহের শুরুর দিন, কিন্তু আজকে ট্রিপ পাইতেছি না। গতকালকে হর্নেটের যে ভিডিওটা দিছি, আমি হর্নেটটা চালাইলাম, ওই ভিডিওটা হয়তো আপনারা দেখছেন, হয়তো আপনাদের কাছে ভালো লাগছে। হর্নেটের ভিডিওটা করছিলাম হলো বৃষ্টির সময়, তো আসলে তখন মাইকের যে সাউন্ড কোয়ালিটিটা ওইটা একটু সমস্যা হয়েছিল। তো আশা করতেছি যে হর্নেটটা আপনাদের কাছে ভালো লাগছে আর আমার ভিডিওটাও আপনারা দেখছেন। আর যদি না দেখেন তাহলে একটু কষ্ট করে দেখে এসেন। এখন তেজগাঁওয়ের দিকে, লাভ রোডের দিকে একটু ঢুকি, ঢুকে একটু দাঁড়াই, দেখি কোনো কল টল পাই কিনা। পাঠাও ম্যাপের মধ্যে শো করতেছে যে তেজগাঁওয়ের দিকে হটজোন আছে, ম্যাপে লাল হয়ে আছে। একটু দেখাই আপনাদেরকে। এই যে উবারেও লাল হয়ে আছে, পাঠাওয়ের মধ্যেও লাল হয়ে আছে, কিন্তু পাঠাওয়ের লালটা একবার এক এক দিকে যায়, এখন আবার চলে গেছে অন্যদিকে। যাই হোক, দেখি যদি এদিকে না হয় তাহলে হাতির ঝিল দিয়ে রামপুরার দিকে চলে যাব, কারণ বসে থেকে লাভ নাই, এক জায়গায় অনেকক্ষণ বসে থাকাটা ঠিক হবে না, এদিক ওদিক যাইতে হবে, নাহলে তো আর ট্রিপ পাওয়া যাবে না। এত দূর, পাঁচ মিনিট। আমি ভুলে ঢুকে গেছিলাম, এরপর আবার এই পাশে চলে আসলাম। সরি ভাইয়া। যাব বনানী। ঠিক আছে, thank you. তেজগাঁওয়ে থাকা অবস্থায় একটা কল পাইলাম হলো ইন ড্রাইভে। ভাই ছিল হলো হাতির ঝিলের ওই পারে মধুবাগে, তো ভাইরে ওখান থেকে নিয়ে আসলাম। দেড় কিলোমিটারের মতো যাওয়া লাগছে, যাইয়া ভাইরে রিসিভ করা লাগছে আর কি। তো ভাই যাইতেছে হলো বনানী আতাতুর্ক এভিনিউর ওই সাইডে। ভাইয়ের ভাড়া দেখাইছে একশো পনেরো টাকা, মোটামুটি একটু কমই আসে ইনড্রাইভে দেখলাম। ইনড্রাইভের ভাড়াটা ভাড়াটা যদি আর একটু বেশি হইতো তাহলে হয়তো বা ইনড্রাইভটা সবাই ইউজ করে একটু মজা পাইতো, কারণ ইনড্রাইভে কল আছে ভালো, কিন্তু ভাড়াটা কম হওয়ার কারণে ইনড্রাইভটা সব রাইডাররা ইউজ করে না।
ভাড়া কি ভাই আপনি ঠিক করছেন না অটো আসছে? এত কম। ইনড্রাইভে আপনার এটা ফার্স্ট রাইড?
জি ভাই,
ইনড্রাইভে ফার্স্ট রাইড এটা?
ও
ও, আগে কোনটাতে নিছেন?
পাঠাও।
ও পাঠাও নিছেন। আজকে কেন হঠাৎ করে ইনড্রাইভে কেন?
এটা আপনার হচ্ছে কি বলে, এটা অফিস কলিগে দেয়, বললো যে এটাতে ট্রাই করেন।
একটু ভাড়া টাড়া কম আছে।
কম থেকে হচ্ছে এটাতে ট্রাই করা হয় নাই, পাঠাতে নইলে পনেরো বিশ।
আচ্ছা আচ্ছা। যে ভাইটারে আমি নিছিলাম হলো বনানী থেকে, উনি যাবে হলো দৈনিক বাংলার মোড় মতিঝিল। কিন্তু যখন আমি ট্রিপটা রিসিভ করি তখন ওনার ভাড়া আসছিল হলো একশো চার টাকা। তো আমি ওইটা রিসিভ করার পরে আমি ওনারে জিজ্ঞেস করছিলাম যে ভাই আপনি কোথায় যাবেন? পরে বললো যে আমি যাব হলো দৈনিক বাংলার মোড়। পরে আমি বললাম যে এত কম ভাড়া দৈনিক বাংলার মোড়ে আপনার? পরে উনি বললো যে ভাই এটা আমার ফার্স্ট টাইম ইনড্রাইভে আমি ট্রিপ নিতেছি। পরে আমি চিন্তা করলাম যে ইনড্রাইভ কি আবার ডিসকাউন্ট ডিসকাউন্ট দেওয়া শুরু করলো নাকি? তো আসলে যে উনি যে লোকেশনটা দিছিল সেটা হলো যে দৈনিক বাংলার মোড়, ওনার লোকেশনটা ওইখানে দেওয়া হয় নাই, ওনার লোকেশনটা ভুল দিছিল আর কি উনি। এরপরে ওনার ওনার লোকেশন চলে গেছে হলো বাড্ডার দিকে। তো বাড্ডার দিকে যখন আমি ওনাকে রিসিভ করে যখন আমি স্টার্ট করলাম ট্রিপটা, তখন আমি যখন নেভিগেটরটা অন করলাম তখন আমি দেখলাম যে ওনার অবস্থা দেখো। তো তারপরে আমি যখন ওনাকে বললাম যে ভাই আপনি বললেন যে দৈনিক বাংলার মোড় যাবেন, কিন্তু আপনি লোকেশনে দিচ্ছেন হলো বাড্ডার দিকে। তো তারপরে উনি বললো যে কি বলেন ভাই, এটা কেন হবে, আমি তো দৈনিক বাংলার মোড়ই দিছি। তো পরে আমি বললাম যে না, আপনার লোকেশন তো দেখাইতেছে যে আপনি বাড্ডার দিকে দিচ্ছেন। তো এরপরে উনি আবার দেখলো, তো আমি দাঁড়াইলাম, দাঁড়ানোর পরে ওনারা বললাম যে আপনি ভালো করে লোকেশনটা দেখেন যে আপনি কোনটা দিচ্ছেন। তো বাড্ডার দিকে যে ব্র্যাক ইউনিভার্সিটিটা আছে ওইটার আশপাশেই আর কি একটা লোকেশন উনি দিছিলেন আর কি, ওখানে হয়ে গেছিল লোকেশনটা। এখন এটা ইনড্রাইভে কিভাবে হয়েছে জানি না। উনি বলতেছিল যে বারবার উনি দৈনিক বাংলার মোড় দিতেছিল, কিন্তু মোড়টা আসতেছিল না, শুধু দৈনিক বাংলা এরকম কিছু আসতেছিল। তো পরে উনি বললো যে ঠিক আছে ভাই, তাহলে আপাতত আমার ওইখানে আপনি নিয়ে যান, নিয়ে আপনি আমার নামাই দেন। তো পরে আমি ওনার ওইখানে নিয়ে নামাই দিলাম। তো নামাই দেওয়ার পরে ওইখান থেকে আরেকটা ট্রিপ নিলাম হলো আবদুল্লাপুরের দিকে। তো ওই ভাই আমার একশো চার টাকা ওনার আসছিল হলো ইনড্রাইভে বিলটা আসছিল, আর উনি আমার একশো দশ টাকা দিছিল। এখন যেটা আমি নিছি বাড্ডা থেকে যাইতেছি হলো আবদুল্লাপুরে, এটা আড়াইশো টাকা। ওই ভাইরে নামাই দেওয়ার পরে উবারে আরেকটা কল পাইছি। এখন ওই ভাইরে উবারের যে কলটা, যাত্রীটা, ওনারে রিসিভ করতে যাইতেছি আর কি। ওনার লোকেশনে কাছাকাছি আছে, আর এক মিনিট লাগবে। ভাইয়া আমি তো এই যে গাড়ির যে শোরুমটা সরকার অটোমোবাইল, এটার সামনে। হ্যাঁ আপনি কোথায়? আচ্ছা তাহলে আমি এই যে গাড়ির শোরুমের সামনে আছি, আসেন। নীল ভাই না, ভাইরা নিরা নিলাম।
তাহলে আঠাইশ টাকা জরিমানা ধরে নেন।
আপনার কি আঠাশ টাকা জরিমানা হয়েছে? কই যাবো ভাই, কোথায় যাবেন জানি? জি তিব্বত। ভাইয়ের সাথে একটা কাহিনী হয়েছে, সেটা হলো যে বাইরে আমি উবারে রিসিভ করার জন্য ভাইয়ের লোকেশনে গেছিলাম, কিন্তু ভাইয়ের ফোনটা সাইলেন্ট করা থাকার কারণে ভাই আমার ফোন ধরতে পারে নাই। পরে আমি প্রায় দশ মিনিটের মতো দাঁড়ায় ছিলাম, পরে আমি ট্রিপটা ক্যান্সেল করে দেই। আর ওই দিক দিয়ে উবার ভাইয়ের ওয়েটিং চার্জ কাটে আঠাশ টাকা, ওইটাই ভাই বলতেছিল। পরে আবার যখন ভাই উবারে কল করে, কলটা আমার কাছেই আসে। উত্তরা থেকে তেজগাঁও গেছিলাম যে ভাইরে নিয়া, ওই ভাই আসলে ওই ভাইরে নামা দেওয়ার সময় দেখলাম যে আমার ক্যামেরার চার্জ শেষ হয়ে গেছে। এরপরে ক্যামেরার ব্যাটারিটা চেঞ্জ করে তারপরে এখন আবার আসি বর্তমানে হলো বনানীতে। বনানী থেকে যাচ্ছি হলো উত্তরার দিকে। ওই ভাইটারে নিয়েই যাচ্ছি, ওই ভাইয়ের এখানে দশ পনেরো মিনিটের কাজ ছিল। তো ভাই বললো যে ভাই আমি আবার উত্তরার দিকে যাব, যদি আপনি যান তাহলে তাহলে আমাকে নিয়ে যাবেন। পরে আমি বললাম যে ঠিক আছে ভাই, সমস্যা নেই, আমার গাড়িতে তেল নাই, আপনি কাজটা সারেন, আমি একটু তেল নিয়ে নেই, তেল নিয়ে তারপরে আবার আপনাকে নিয়ে যাব। তো দশ পনেরো মিনিট পরে ভাই আসলো আবার, তো বাইরে নিয়ে এখন আবার যাচ্ছি আর কি। এতক্ষণ মহাখালী থেকে বনানী পর্যন্ত জ্যাম ধাক্কাইলাম, জ্যাম ধাক্কানোর পরে তারপরে এখন বনানী ফ্লাইওভারের উপরে বাইরে নিয়ে উত্তরা ভাই নামবে হলো নয় নম্বর সেক্টরে। তো ভাইয়ের যাওয়ার সময় উবারে ভাড়া দেখাইছিল হলো দুইশো বিশ টাকা, আর এখন বাইরে আবার নিয়ে যেতেছি, দেখি ভাই কত দেয়। ঠিক আছে, thank you. ওকে, ভাইয়ের কাছ থেকে টাকা নিয়ে নিলাম। ভাই যাওয়ার সময় দুশো বিশ টাকা দিছিল, এই জন্য এখন দুশো বিশ টাকাই দিল। তো এখন দেখি আবার একটু অনলাইন হই, এতক্ষণ অফলাইনে ছিলাম, অনলাইন হই। অনলাইন হওয়ার পরে কোন দিকে ট্রিপ পাই দেখি। আসিফ ভাই, বসতেন ভাই, যাবো? এই এলাকার নাম কি ভাই? হাজিপাড়া। এটা কি টঙ্গী না গাজীপুরের মধ্যে পড়ছে? ও, পুরোটাই হাজি মার্কেট না এখানে? চুরাশি। Thank you ভাই। টঙ্গী হাজিপাড়া। হ্যাঁ
আপনি কি ক্যামেরাটা চালু থাকলে আমারও তো ক্যামেরা নাকি ওটা
হ্যাঁ, ক্যামেরা চালু।
চালু
তুমি কিছু কইবা নাকি? কও।
না, আমার তো ভাইরাল হওয়ার শখ চালু।
তাই ঠিক আছে, তাহলে ভিডিওতে দিয়ে দিব না তোমারে। উত্তরা সেক্টর এগারো। মনে করছিলাম যে এখানটায় খালি যাওয়া লাগবে আমার, কিন্তু না, আসলে পাঠাওয়ে একটা কল পাইলাম। আর পাঠাওয়ের কলটা আজকে সারাদিন পরে পাইলাম, সারাদিনে একটা কলও আসে নাই। এটার একটা কারণ আছে, এটা আমারই ভুল। সেটা হলো যে পাঠাওয়ে আমি অনেকগুলো রিকোয়েস্ট ছেড়ে দিছিলাম, মানে রিকোয়েস্ট ধরি নাই। তো এই জন্য রিকোয়েস্ট না ধরার কারণে আমার রেটিং কমে গেছে। রেটিং কমে গেলে কি হয়, পাঠাও আর রিকোয়েস্ট দেয় না।
যাদের রেটিং বাড়তি থাকে তাদেরকে রিকোয়েস্টগুলো দেয়। তো যাই হোক, এখানে পাঠাওটা অন করছিলাম, পরে একটা কল পাইলাম আর কি। আপনাদেরকে আরেকটা কথা বলে দেই, সেটা হলো আমি ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করতেছি কন্টিনিউ। যদি আমার ভিডিওতে কোনো কিছু ভালো না লাগে তাহলে সেটা আমাকে কমেন্টে বলে দিয়েন, আর আমার ভিডিওতে কি কি ইমপ্রুভমেন্ট লাগবে সেটাও একটু আমাকে বলে দিবেন। আর আরেকটা হলো যে এক ভাই আমারে কমেন্ট করছিল যে আমার ভিডিওটা নাকি খুব শেকি হয়, খুব লাড়াচাড়া করে বা কাঁপাকাঁপি করে, এরকম ভিডিওটা কাঁপাকাঁপি করার কারণ কি সেটা অবশ্য আমি চেষ্টা করে দেখবো যেন কাঁপাকাঁপি না করে। আর ভিডিওটা কেমন লাগে সেটাও আমাকে জানাবেন কমেন্টে। আর যদি কেউ পারেন, যে আমি কারো কাছে বলবো না যে সাবস্ক্রাইব করে দেন, যদি কারো মনে চায় যে আমার ভিডিওটা দেখে একটু হইলেও ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটু সাবস্ক্রাইব করে দিয়েন। আমার কথা হলো যে যদি কারো কাছে একটু হইলেও ভালো লাগে তাহলে আমাকে সাবস্ক্রাইবটা করে দিয়েন। আর আমি কখনো ভিডিওতে বলি না যে সাবস্ক্রাইব করার জন্য, কিন্তু আজকে বলতেছি, কারণ দেখতেছি যে অনেকে ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না আর কি, এই জন্য। তো চলেন হাউস বিল্ডিং চলে আসছি, বাইরে এগারো নম্বর সেক্টরে নামাই দেই, তারপরে বাকিটা আবার আসবো। আচ্ছা, বাইরে নামাই দিলাম এগারো নম্বর সেক্টরে। এখন আপনাদের সাথে ভিডিওটা শেষ করতে হবে। সকালে বেরোইছিলাম হলো সাড়ে দশটার দিকে, আর এখন বাজতেছে হলো পাঁচটা ষোলো। সাড়ে দশটা থেকে পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত হয়ে গেল প্রায় আট ঘন্টার মতো। আট ঘন্টার মধ্যে আমি আজকে আমার ইনকাম ছিল হলো, বেশিরভাগ ট্রিপ আজকে উবারেই মারা হয়েছে, কারণ ইনড্রাইভেও এরকম কল পাই নাই, পাঠাওতেও কল পাই নাই, এই জন্য ইনড্রাইভে আর পাঠাওতে আজকে খুব কম হয়েছে আর কি। তো সারাদিন আমার ইনকাম হইলো বারোশো টাকার মতো। এই বারোশো টাকার থেকে আমি দুশো টাকা তেল নিছিলাম, আর আমার রাস্তায় খরচ আছে আরও ধরেন একশো টাকা। বারোশো টাকা থেকে তিনশো টাকার মতো আমার খরচ হয়েছে, আর বাকি নয়শো টাকার মতো আমার টিকবে। তো এটা নিয়ে আজকের মতো এখানে ভিডিওটা শেষ করব। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।